ফজলুর রহমান সাহেবের একটা কথা আমার কাছে ভালো লাগছে, সেটা হলো হুজুররা পরের বাড়ি খায়। এই পরের বাড়ি খাওয়া দ্বারা উদ্দেশ্য যদি সে এটা করে থাকে যে মৃত ব্যক্তির খাবার, তাহলে কথা ঠিক। হুজুররা মৃত ব্যক্তির খাবার খাবে কেমন? হুজুররা খাবে ভালো খাবার। মানুষ এক জায়গায় দাওয়াত দিলেই বাস মাছের মতো বেন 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 করে ওই জায়গায় উইরে বইব। মানে মাছে যেরকম কাডলেও বহে, ময়লা আবর্জনাতেও বহে। ও মা, হুজুর দেহি বালা বাড়িতেও যায়, খারাপ বাড়িতেও যায়, মরাটাও খায়, জেতাটাও খায়। তুমি বাংলাদেশের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট একজন পার্সন, তোমার মতো উৎকৃষ্ট কোনো মানুষ হতে পারে না। অথচ মরার বাড়ির দাওয়াত হুজুরে খায়, জেতা বাড়ির দাওয়াত হুজুরে খায়, রশ্মি বিয়ার দাওয়াত হুজুরে খায়। কেন এত দাওয়াত খাওয়ার তোমার প্রয়োজন কি? তোমার পকেটে টাকা নাই, তোমার ঘরে খাবার নাই, সবর করো, হালালভাবে তুমি কামাই রোজগার করো। কামাই রোজগার করতে গিয়া তোমার যদি কামলা দিতে হয় কামলা দাও, তারপরে পরের বাড়ির দাওয়াত খাইতে হইব কে লিগা তোমার? এই দাওয়াত খাইতে খাইতে আজকে পরিস্থিতি এমন হয়েছে, এই সমস্ত দাড়ি চাচা মুচণ্ডরা কি বলতেছে, হুজুররা লিল্লা খায়, 500-1000 টাকা দেওয়ার সাথে সাথে হুজুররা পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, হয়তো গ্রামগঞ্জে বহুত মোল্লারা পরিবর্তন হয়েছে। আজকে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা হজরতগণ যারা জেলখানার কুটিরে দীর্ঘ সময় পর্যন্ত জীবনটাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছেন, মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, তারপরও ফেসিস্টের সাথে কোনো ধরনের আপোষ করেন নাই, পোল্ট্রি মানেন নাই। কিন্তু গ্রামগঞ্জে কিছু সংখ্যক 2 টিহা 3 টিহার মোল্লা আছে না কতগুলা, কিচ্ছু বুঝে না, না বুঝে জায়েজ, না বুঝে না জায়েজ, না বুঝে হালাল, না বুঝে হারাম, না বুঝে সুন্নত, না বুঝে বেদাত, কোনো তারতম্য নাই, কোনো পার্থক্যতা নাই, বাস দাওয়াত পাচ্ছে চলে যাচ্ছে। এই সমস্ত মোল্লাদের কারণে এই দাড়ি চাচা ফাসেক ফুজ্জাররা আজকে টকশোতে এসে কথা বলার মতো দুঃসাহস দেখাইতেছে, এ কথা বলতেছে যে হুজুররা 500-1000 টাকার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। আজকে যদি হুজুররা যদি এই সমস্ত জায়গায় না যাইতো, তাহলে কি আজকে এই সমস্ত ফাসেক ফুজ্জাররা টকশোতে এসে এই ধরনের কথাবার্তা বলতে পারতো? পারতো না। এই জন্য তোমাদের সচেতন হতে হবে। একটা সময় তোমরাও আলেম হবা, তোমাদের বাড়ির আশপাশে অনেক ব্যক্তি মারা যাচ্ছে, যাবে, তোমরাও মারা যাবে, আমরাও মারা যাব। এমনটা যাতে না হয়, মৃত ব্যক্তির দাওয়াতের দিকে একেবারে লালায়িত হইয়া দাওয়াত দিছে, বাস পাইছি, যা গরুর গোশত তো অনেকদিন ধরে খাই না, আজকে মাইরা থুই আহি, এরকম যদি মনোভাব নিয়ে তুমি যদি চলো, তাহলে এই ধরনের কিছু কিছু কুলাঙ্গাররা টকশোতে আইসা আবার নতুন সূত্রে আবার নতুন ধারায় এই গান গাবে যে হুজুররা লিল্লা খায়। কি খায় রে? আসলে কি হুজুররা কোনো ব্যক্তির কাছে পড়ে থাকে? অসম্ভব। যারা বাংলাদেশের মধ্যে হকপন্থী আলেম, যারা বাংলাদেশে সমস্ত শ্রেণী পেশার মানুষকে রাস্তা দেখায়, তারা নিজে না খেয়ে থাকবে। না খেয়ে থাকার তো কোনো সিস্টেমই নাই। তারা মানুষকে হাজার হাজার মানুষকে দিচ্ছে। শায়েখ আহমদুল্লাহ সাহেব লাখ লাখ কোটি কোটি মানুষের জীবন ব্যবস্থাপনা সুন্দর করার জন্য সব সময় তিনি পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। মানুষকে অর্থের প্রয়োজন পড়লে অর্থ দিচ্ছেন, জিনিসের প্রয়োজন পড়লে জিনিস দিচ্ছেন, চাকরির প্রয়োজন পড়লে চাকরি দিচ্ছেন। এরকমভাবে বহু ওলামায়ে কেরাম রাস্তায় নেমেছেন, কাজ করছেন। এগুলো এই সমস্ত দাড়ি চাচা মুসল্লিদের কাছে দেখা মানে পড়ে না, চোখে পড়ে না এগুলো। পরে কোনগুলো ওই যে গ্রামে কিছু সংখ্যক 2 টিহা 4 টিহা এই কালেকশন করে হুজুররা, ওই হুজুর গো আমল এদের চোখে পড়ছে। আর সামগ্রিকভাবে সব হুজুরকে বলে দিছে, আরে এরা তো লিল্লা খায়, এরা তো মানুষের খায় বড় হইছে, এখন বড় বড় কথা কয়। যাই হোক, এখানে আমাদেরও কিছু দোষ আছে। আমাদের দোষটা হচ্ছে এই যে আমরা মাছির মতো পাইলেই ব্যান ব্যান করে ওই জায়গায় বহি কিল্লি গিয়া, বুঝেন নাই? মাছি যেরকম, এই মাছির কি কয়? গুইয়া মাছি। কি কয় রে? গুইয়া মাছি। মানে এটা ময়লা তো বহে, কাঠ হলেও বহে, ফল ফুরোটাও বহে, ময়লাও তো যায়। এই গুইয়া মাছি মার্কা হুজুর এলে তাইলে তোমার অপদস্থ অপমানিত হওয়া লাজেম বা আবশ্যক, এটা মনে রাখবা। এজন্য তোমাকে এমন পণ করতে হবে, কোনো ব্যক্তির কাছে আমি ধর্ণা ধরবো না, আমি আমার হেডাম দিয়ে চলবো, দরকার বলে রিক্সা চালাবো, ভ্যান চালাবো, কামলা দিব, তারপরেও কোনো ব্যক্তির কাছে আমি কোনোদিন মাথা নত করব না, ধর্ণা ধরবো না, যে আমি দাওয়াতের ভান করব না। অনেকে আছে আবার মজা মস্করা কয়, আপনি এলাকায় এত দিন ধরে আইসি একটা দাওয়াতও দিলেন না, ওরে ধইরা সাথে সাথে ওই জায়গায় সুপার মারতে হয়, বেটা দাওয়াত চাষকে লিগা মজা করে কইছে ঠিক আছে, কিন্তু এই মজা দরকার নাই। এই জন্য হুজুররা ছিল সবচেয়ে উৎকৃষ্ট জাতি, উৎকৃষ্ট জাতি হিসেবে থাকবে। তবে কখন? যখন হুজুররা সচেতন হতে পারবে।